বড়দিনের কেক খাও।
দা বেটা তোমাদেরকে দমে ভালোবাসে, ওই জন্যই তো বড়দিনে কেক নিয়ে এসেছি। দমে ভালোবাসে আমাদেরকে।
তো আমাকেও তো ছোটোর সময় কত নিয়ে আসতো বাবা, আধ রাত থেকে কেক, আমার মনে আছে আধ রাত থেকে কেক নিয়ে আসতো।
হ্যাঁ তবে তো ভালোবাসে। এবার মিষ্টিও এনেছো?
হ্যাঁ
তাহলে মিষ্টিও খায় আর কেকও খায়, নাকি দুটোই খায়?
হ্যাঁ হ্যাঁ, দুটোই খা। হ্যাঁ হ্যাঁ, বাটি দিলে একটা, আমি সবার কার গুনতি করে আনিছি, একটা বাটিতে নিলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
পিস করে।
ঠিক ঠিক আছে।
মিষ্টি মিষ্টি লাও আগে, তারপর আমি তোমাকে বাজারে ছাড়ি দেবো, হয়েছে?
তাহলে বাবা আমার ভালোবাসে। দেখো কেমন বেটা। হ্যাঁ
তো দেখার কি আছে, ছোটোর সময় আনে নাই, আমার মনে আছে অনেক আনিছে, অনেক অনেক মিষ্টি নিয়ে আসতো, অনেক কেক নিয়ে আসতো আধ রাত থেকে, আমার মনে আছে।
হ্যাঁ আনি আনি অনেক তো আনছো তো ঠিকই।
নাও বড়দিনের কেক চলে এসছে। তুমি বলছিলে নিয়ে আসবে না, নিয়ে আসবে না, ডিউটি শেষ হবে তবে না।
মিষ্টি
আগে আগে রসগোল্লা খাবে খেজুর গুড়ে না কেক?
না, আগে কেক।
laddu laddu নীলুকে দিচ্ছি, তুমি নাও।
নীলু নিচে তো তিনটা দে।
নীলু এখন ক্যামেরাম্যান, নীলু ক্যামেরাম্যান, নীলু নিবে শেষে।
আমি এটা laddu কোনটা বেটা? তুই একটা নে
আরে laddu কোনটা? laddu laddu আমি খাই দেবো, পরে পাবি না।
laddu, একটা নে বাবা। এই নে, এটা নে বাবা।
এসি রে, এসি রে, laddu হয়ে গেছে।
হয়েছে?
আর রসগোল্লা?
রসগোল্লাটা রাখো, নেবো কি করে?
তাহলে রসগোল্লা আমি বাটিতে রেখে দিচ্ছি। হ্যাঁ খাই নিবে কিন্তু, না হলে আমি কিন্তু খাই দেবো পরে।
হুম,
হ্যাঁ laddu laddu কে দাও, laddu কে দাও, মুখ পড়াচ্ছি, laddu কে দাও।
না বাবা,
এ নিলু তোরটা নিলে, আইলে তোর ভাগে তুই নিলে, আমাকে যা দিবি দে, যা বাঁচিয়েছে তোর ভাগে তুই নিলে,
laddu একবার এই জায়গা থেকে খাচ্ছে, একবার এই জায়গা থেকে খাচ্ছে।
আমারটা আমি নিলি।
আর
আমি একটা তিনজনকে তিনটি আনো কি?
laddu টা কই? তাহলে তুমি হিসাব কত বুঝো, আমার ছেলের জন্য আনো নাই। বাবা রে দেখ তাহলে কত বাজে দেখেছিস? দেখ।
ঠিক আছে লাও লাও, আমি কেক নিয়ে নিচ্ছি, বাদ দাও।
না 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 না, ভাঙে নাও নয়।
আরে খাই নেবো, laddu পুরোটা খাবে না তো, laddu একটু খাবে, আমি তার জন্যই আনলাম।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য তো বললাম নাও, ভুলে গেছো সেটা বলো।
আমি তাহলে অর্ধেকটা নিয়ে নিচ্ছি, laddu অর্ধেক। laddu তোর ভাগের অর্ধেকটা নিয়ে নিচ্ছিল laddu. এ বাবা, বাবা রে, তোর ভাগের অর্ধেকটা নিয়ে নিলাম।
খাও খাও, তুমি পুরোটাই খাও, পুরোটাই খাও।
না আমি অর্ধেকটা নিয়ে নিলাম laddu.